শামসুর রহমান। তাই আমি বলতে গেলে অনেক কথা বলতে হয়, বা কারণ পিপি শামসুর রহমানের বলার অবকাশ বলতে বলতে ঘন্টা লেগে যাবে। তাই আপনাদের অনেক টাইম দিয়ে বিলম্ব করেছে, এই জন্য আমি আপনাদের কাছে দুঃখিত। এবং আগামী দিনে এই সাথী হয় পাবনা জেলা বিএনপিকে বুঝিয়ে দিতে চাই। শামসুর রহমান এক একটা অগ্নি তৈরি করেছে সংগ্রামী ভাইরা আমার। তাই সর্বশেষ ঘুষখোর নিপাত যাক, বিএনপি ইন হোক, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, কাতার নেতার হোক, জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।
প্রিয় সাথী ভাই আমার, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন সাথিয়া উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক এবং আমার করঞ্জা ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, রাজপথের লড়াকু সৈনিক, বলিষ্ঠ কণ্ঠস্বর জনাব হারুনার রশিদ মজনু ভাই আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম। আজকে গভীরভাবে একটা কথা বলতে চাই, বিএনপিকে বেড়াসাতিয়া থেকে নয়, পুরো পাবনা থেকে নিশ্চিহ্ন করার জন্য শেখ হাসিনার পালিত ছাগল রামছাগল, সেই রামছাগল ছেড়ে দেওয়া হয়েছে। বিশেষ করে পাবনা থেকে ধানের শীষ যাতে করে নিশ্চিহ্ন করা যায় তার জন্য প্রক্রিয়া চলছে। সেই প্রক্রিয়ারই একটা অংশ আজকের এই কমিটি। আজকের এই কমিটি দিয়ে দেখা যাবে যে বিএনপি কিভাবে শেষ করা যায়, সেই প্রক্রিয়ায় চলছে। তাই আমি উদাত্তভাবে আহ্বান রাখতে চাই, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে আমি একটা অনুরোধ রাখতে চাই, আজকে যাদের কমিটি দেওয়া হয়েছে, এই শওকত হোসেন নীলু, শওকত হোসেন নীলুর ওয়াইফ খায়রুন নাহার, যিনি বিএনপিকে ধ্বংস করার জন্য বিভিন্ন প্রক্রিয়া তৈরি করেছেন। বিএনপি থেকে ভেঙে ওরা বিএনপি করেছিলেন, তারই ওয়াইফ খায়রুন নাহার। এই সেই খায়রুন নাহার, যার ওয়াইফ, তার স্বামী, যার স্বামী বিএনপিকে ধ্বংস করার জন্য একটা ষড়যন্ত্র করেছিল। এই তাহলে যে লোকটার স্বামী বিএনপিকে ভাঙার ষড়যন্ত্র করেছিল, তারই ওয়াইফ কি বিএনপি তৈরি করতে পারে বন্ধুগণ? তার ওয়াইফ আবার সেই বিএনপিকে ভেঙে টুকরো টুকরো করে দেওয়ার নীল নকশা বাস্তবায়ন করার জন্য এই হাবিবুর রহমান হাবিবের হাত ধরে টাকা পয়সা দিয়ে আজকে কমিটি নিয়েছে।
আমি আপনাদেরকে বলে দিতে চাই, আগামী দিনে যদি এই কমিটি প্রত্যাখ্যান না করা হয়, তাহলে হাবিবের জন্য পাবনা হারাম হয়ে যাবে। হাবিবকে অবরুদ্ধ করে হাবিবকে শিক্ষা দিতে হবে, যাতে করে এর পরবর্তীতে বিএনপি ভাঙার মতো ধৃষ্টতা না দেখায়। বন্ধুগণ, আজকে প্রিয় সাথীগণ, একটা কথা বলতে চাই। আর একটা লোক আছে আমাদের মহাসচিব, সদস্য সচিব, মেরুদণ্ডহীন সদস্য সচিব মাসুদ খন্দকার। মেরুদণ্ডহীন, যার মেরুদণ্ড নাই তার নিজস্ব কোনো শক্তি নাই, তার কারণে সে এই কমিটি রক্ষা করতে পারে নাই। বন্ধুগণ, আমি দৃঢ়তার সাথে বলতে চাই, এই ষড়যন্ত্র বিএনপি ধ্বংসের ষড়যন্ত্র করতে দেওয়া হবে না, হবে না, হবে না। বেড়াসাতিয়ার মাটি শামসুর রহমানের ঘাঁটি। একটা কথা বলি, বেড়াসাতিয়া এমন কোন গ্রাম নাই, এমন কোন পাড়া মহল্লা নাই যেখানে শামসুর রহমানের নেতা কর্মী নাই। বন্ধুগণ, আমি দৃঢ়তার সাথে বলতে চাই, যে কোনো ভাবে নির্বাচন দেন, আপনারা দেখেন শামসুর রহমানের জনপ্রিয়তা কি, শামসুর রহমানের জনপ্রিয়।